হাই সবাই কেমন আছো? চলো হঠাৎ করে ক্রেভিং হলো যে ডাম্পলিং খাবো। হ্যাঁ, আমারও ডাম্পলিং খাওয়ার অনেক ইচ্ছা ছিল। আমার ছেলের তো খুবই এক্সাইটেড, কারণ ও খেতে এগুলো খুবই পছন্দ করে। তারপরে আমাদের পাশে নতুন একটা দোকান খুলেছে যেখানে ডাম্পলিংগুলো খুবই মজার ছিল। আর সেখান থেকে আমরা মা ছেলে ফ্রাইড ডাম্পলিং কিনে নিলাম। আর সত্যি নতুন হলে ওদের এখানে অনেক ভিড় ছিল, অনেক ভালো I think, খেয়ে আসলে বুঝতে পারবো। তারপর বাসায় এই যে রেডি নিয়ে যাচ্ছি টেন পিস আমাদের জন্য, মা আর ছেলের জন্য। সাথে ওরা দিয়েছে হচ্ছে স্টিক, চপস্টিক এবং সয়া সস এবং চিলি সস, আর হচ্ছে একটা টিস্যু থাকে, একটা চামচ, বাস সিট। আসলে এই ডাম্পলিংগুলো কিন্তু অনেক মজার ছিল, আমিও খেয়েছি, আমার খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে সেটা বলার বাইরে। আর আমার ছেলে তো অনেক মজা করে খেয়েছে। আর সবচেয়ে চিলি সসটা থেকে ডাম্পলিংটা খেতে বেশি মজা লেগেছে, আর সয়া সসটা এতটা ভালো লাগেনি। আর এই যে হলো মজাদার ফ্রাইড ডাম্পলিং, ইয়াম্মি। আর সবাইকে বলবো ছোট্ট একটা ভিডিও, সবাই লাইক শেয়ার করে পাশে থাকবেন। টাটা।